আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Job news today Bangla চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়ে গেলাম। যারা আমাদের চ্যানেলে নতুন তারা বাংলাদেশের সরকারি বেসরকারি সব ধরনের চাকরির খবর ও নিয়োগ বিজ্ঞপ্তির খবর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সম্প্রতি শাহজালাল ইসলামী ব্যাংক তাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমি হুবহু এটি আপনাদের মাঝে তুলে ধরলাম। শাহজালাল ইসলামী ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ বিস্তারিত। শাহজালাল ইসলামী ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। শরিয়া ভিত্তিক পরিচালিত প্রাইভেট খাতে বাণিজ্যিক ব্যাংকটি আর এমজি ফিল্ড অফিসার পদে জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল তেরো জুলাই থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্ধারিত নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে শাহজালাল ইসলামী ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। প্রতিষ্ঠানের নাম শাহজালাল ইসলামী ব্যাংক পিএলসি। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ তেরো জুলাই দুই হাজার পঁচিশ। পদ ও জনবল নির্ধারিত নয়। পদের নাম আর এম জি ফিল্ড অফিসার, চুক্তিভিত্তিক। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ তেরো জুলাই দুই হাজার পঁচিশ। আবেদন শেষ তারিখ একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ। Official website W W dot S J I B L B D dot com. শিক্ষাগত যোগ্যতা কোনো যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, যে কোনো বিষয়ে। অন্যান্য যোগ্যতা পোশাক শিল্পে মার্চেন্ডাইজিং, কমপ্লায়েন্স পরিচালনার অভিজ্ঞতা, উৎপাদন প্রক্রিয়া, উৎপাদন সময়সূচি এবং অন্যান্য সংশ্লিষ্ট ব্যবসায়িক কার্যক্রম সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে তিন থেকে পাঁচ বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়স সীমা চুক্তিভিত্তিক। কর্মস্থল দেশের যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা ব্যাংকের নীতিমালা অনুযায়ী। আবেদন যেভাবে করবেন, আগ্রহী প্রার্থীরা S J I B L B D dot com এই ওয়েবসাইটটি, মানে শাহজালাল ইসলাম ব্যাংকে যে ওয়েবসাইট আছে সে ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ। ধন্যবাদ সবাইকে।